Hello everyone, welcome back to my cooking channel Cook with Rimi's Kitchen. আজ নিয়ে এসেছি একদম বাচ্চাদের মোস্ট ফেভারিট একটা আইটেম, তবে একদম সিজনাল রেসিপি, পাকা আমের পুডিং রেসিপি। খুব ইজি এবং কুইক হয়ে যায় আর বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। পার্সোনালি আমার বাচ্চার ভীষণ প্রিয় একটা খাবার। ও ছোটোতে পুডিং মানেই মানে ওর যেন অন্যরকম একটা আনন্দ। আজও সেই পুডিং খেতে সমানই ভালোবাসে, তবে এখন ডিফারেন্ট টাইপের অনেক কিছুভাবে পুডিং বানাই। তবে ম্যাঙ্গো পুডিংটা খেতে যেমন ভীষণ ভালো লাগে, দেখতেও এত অ্যামেজিং হয় না যে বলার বাইরে, দেখেই বুঝতে পারছেন। আমার চ্যানেলে প্রচুর রেসিপি আছে, গিয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আসবেন। আর আমার চ্যানেলের যদি নূতন ভিউয়ার্স হন তাহলে এক্ষুনি একটা লাইক করে দিন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো। পুরো রেসিপির সাথে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই এই অ্যামেজিং MANGO PUDDING আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর আমার কাছে এখানে ম্যাঙ্গো ফ্লেভারের একটা এসেন্স ছিল, সেটা দিয়ে দিলাম। মানে যে কোনো এসেন্স আপনারা দু তিন ড্রপ দিয়ে দিলেই হবে, কারণ ডিমের যে একটা গন্ধ থাকে তাহলে সেটা কেটে যাবে। আর আমি এখানে নর্মাল লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, আর আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম এক চামচ, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালোভাবে এটা একটু মিক্স করে নিচ্ছি। এটা হাতে করলেও হয়, তবে আমি মিক্সিতে করে নিই, তাতে খুব ভালোভাবে ফেটানোটা হয়, তার জন্যেই আমি মিক্সিটা ব্যবহার করে থাকি। আর অন্যদিকে আমি একটা বোল, যেটাতে আমি পুডিংটা বানাবো, খুব ভালোভাবে বাটারটা লাগিয়ে নিয়েছি। নিয়ে আমি অন্যদিকে পাকা আমটাকে আমি ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এইভাবে তুলে আমি নিচে দিয়ে দিচ্ছি। আরও ছোট ছোট কেটে পুরো দুধটার সঙ্গে ভালোভাবে মিক্স করেও দিতে পারেন। তো এইভাবে আমি দিই, খুব ভালো লাগে। উপরে একটা লেয়ার তৈরি হয়। অনেক সময় আমরা একটা সন্দেশ কিনলে উপরে যে একটা দারুণ লেয়ার থাকে না, তো এটাও একটা দুর্দান্ত লেয়ার তৈরি হয়। আপনারা প্রথমেই দেখেছেন কি অ্যামেজিং একটা লেয়ার তৈরি হয়েছে। আমি দুধটা এখানে ঢেলে দিয়েছি, অন্যদিকে জল ফুটতে বসিয়ে দিয়েছি। দিয়ে এই বাটিটা হোল্ড করার জন্য একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে আমি তার মধ্যে এটা বসাবো। আমি আরও কয়েক টুকরো আম ওর থেকে নিয়ে এতে দিয়ে হালকা হাতে একটু নাড়িয়ে নিলাম। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি বাটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে প্রথমে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো, তারপরে পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আমি রান্নাটা করব। পনেরো মিনিট পরে ফিরে এসে আবার দেখাবো আপনাদের। পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি, আমার পুডিংটা একদমই রেডি হয়ে গেছে। রেডি হয়েছে কিভাবে বুঝবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সাইডগুলো ছেড়ে গেছে, আর একটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। যখন দেখবেন সাইডটা একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে তখন কিন্তু পারফেক্ট হয়ে গেছে। বেশি টাইম লাগে না, শুধুমাত্র তো ডিম আছে, ডিম স্টিমে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এ দেখুন একদমই পুডিংটা রেডি হয়ে গেছে। আমি এর থেকে তুলে দশ মিনিটের জন্য একটু রেখে ঠান্ডা করে পরিবেশন করলাম। Thank you for watching.